গলাকাটা দিঘি ঢিবি মসজিদ, এটি এ অঞ্চলের মানুষের কাছে গলাকাটা মসজিদ নামেই পরিচিত। মসজিদের নাম গলাকাটা কেন সে বিষয়টি পরে বিশ্লেষণ করছি। চলুন জেনে আসা যাক এই মসজিদটি সম্পর্কে। বাংলাদেশের ঝিনাইদহ জেলার বারোবাজার হতে তাহেরপুর রাস্তাটির পাশে অবস্থিত এই গলাকাটা মসজিদ। গলাকাটা মসজিদের পাশেই রয়েছে গলাকাটা দিঘি। দিঘিটি খানজাহান আলী কর্তৃক নির্মিত বা সমসাময়িক দিঘি বলে অত্যন্ত প্রবল জনশ্রুতি আছে। এই দিঘির ঠিক দক্ষিণ পাশেই রয়েছে গলাকাটা মসজিদ। চলুন স্থানীয় একজন মুরব্বীর কাছ থেকে এই মসজিদ সম্পর্কে জেনে আসা যাক।
এর উপরেরটা গম্বুজ টম্বুজগুলো পরে করা 1994 সালে। এই যে দেখছেন মাটিটা, এই লেভেলটা বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ।
এর উপরেরটা 94 সালে করা। এই যে ওই পাথরের পিলার, পাথর এভাবে ছিল, মাটি খুঁজে পাওয়া গেছে, কিন্তু ওর পরে উপরে টুক, ওর উপরে টুক, ওর পরে 1994 সালে সরকারি ভাবে এগুলো করা।
হ্যাঁ, আচ্ছা
এই গম্বুজ টম্বুজ কিছু ছিল না, মাটির তলেতে পাওয়া গেল ধ্বংসাবশেষ।
আচ্ছা,
এই যে দেখে বুঝতে পারছো, এই লেভেলে দেওয়া আছে।
হ্যাঁ।
ওই যে মাটির তলে গাছগুলো দেখে বোঝা ছবি ভালো। জঙ্গল হয়েছিল, বড় বড় গাছ ছিল এর পারে। এটা নিমফলক পাওয়া গেছে শাহ সুলতান মাহমুদ ইবনে হুসাইন 800 হিজরি, অর্থাৎ 650 বছর আগে হবে।
বর্তমান এই মসজিদের অঞ্চলটির স্বত্বাধিকারী বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর। মোট চারটি ছয়কোনা আকৃতির মোটা বড় পিলারের ওপর বর্গাকৃতি প্রধান মসজিদটি স্থাপিত এবং এর প্রতিটি বাহুর দৈর্ঘ্য 25 ফুট, এর দেওয়াল 5 ফুট মতো চওড়া এবং এতে রয়েছে মোট তিনটি প্রবেশদ্বার। এর ভেতরে পশ্চিমের দিকের দেওয়ালে রয়েছে তিনটি মেহরাব। মেহরাবগুলোতে রয়েছে পোড়ামাটির নানা কারুকাজ, লতাপাতা, ফুল, ঘন্টা, চেইন ইত্যাদি বিভিন্ন রকমের নকশা। আর কালো পাথরের তৈরি প্রায় 8 ফুট উচ্চতার দুইটি স্তম্ভ আছে, যা ছাদের পিলার হিসেবে কাজ করে। এই স্তম্ভের সামনে ও পেছনের দিকে রয়েছে ছয়টি মাঝারি আকারের গম্বুজ। শাহ সুলতান মাহমুদের আমলে 800 হিজরি সনে আরবি ও ফার্সিতে লেখা কিছু পাথর খনন করার সময় এইগুলো এখানে পাওয়া যায়। এই মসজিদের সাথে ধোবিচক ও ঝনঝনিয়া মসজিদ, শৈলকুপার শাহী মসজিদ, ঢাকার রামপালে বাবা আদমের মসজিদ এবং বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদের মিল রয়েছে। বাংলাদেশের এমন প্রত্নতাত্ত্বিক নিদর্শন সম্পর্কিত ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।